আজকে একটা জাদু নিয়ে আইলাম, ও দেখবা জাদুটা। সব ভাইয়ানতে কইন আমি তাকি কোথায়। ও দেখো জাদু, এই জায়গাটা চিনো নি? ওই দেখো চাই দেই জানাইও চাই। আজকের জাদুটা সবার জন্য। সারা কইন আমি কোন জায়গা থাকি, দেখিও জায়গাটা চিনো নি কইও চাই। ওই দেখো, আর ভিডিওটা লাইক মারো, লাইক মারো, শেয়ার মারিয়া ইউটিউব চ্যানেল দেখে থাকো পেজটা সাবস্ক্রাইব করে রাখবা, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবা। অনেক দামাকে একটা ভিডিও, ভিডিওটা সারা শেয়ার করে সবারে দেখার সুযোগ করে দিবা। ওই দেখো কোন জিনিসের অভাব, সবটা আছে। ওটা হইলো আইজল সিটি বাস। সারা কইতে পারেন আমি খালি ভিডিও খানতাই বানাই বানাই দেই, আইজল থাকি আইজল তাই বানাইয়া দেই। ওই দেখো ওটা হইলো আইজলের হসপিটাল, সবচেয়ে সুন্দরী কন্যা ডেক সেট বিক্রি হয়। মিলিনিয়াম সেন্টার একটা আইজল সিটি বাস যার। এই দেখো মিলিনিয়াম সেন্টারের গেট, ওটা হইলো মেইন গেট। আর ওই দেখো মিলিনিয়াম সেন্টারের পয়েন্ট। ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করবা, ফেসবুক পেজত দেখে থাকলে পেজতাই শেয়ার করবা, আর ইউটিউব চ্যানেলটাই দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাই শেয়ার করিয়া কপি লিঙ্ক করবা তিনটা। ও হইলো বিশাল মার্কেটের উল্টা সাইড। দেখো কত মজা দৃশ্যটা না, খুব ভালো লাগে দেখতে। মিজোরাম খার কিতা সব জায়গা থেকে আমার খুব আরাম লাগছে, খুব কোনো খারাপ কাজ নাই, কোনো কিচ্ছু নাই, নিঃসন্দেহে ঘুরো। আমি ভিডিওটা সব ভিডিও মিজোরামত থাকি দেই, কিন্তু সিনারি কোনোদিন দেখাইতে পারি না, আজকে দেখাইলাম সবরে ভিডিওটা।